ব্যতিক্রমী চাষের কাঁঠাল মুখে হাসি ফোটাচ্ছে নদিয়ার কৃষকদের, এমনকি অনেকের কাছে হয়ে উঠছে চাষের অনুপ্রেরণাও।
This video is for information and knowledge purpose only.
কথায় আছে গাছে কাঁঠাল গোঁফে তেল, তবে এক্ষেত্রে চাষের কাঁঠাল ফোটাচ্ছে হাসি কৃষকদের মুখে। নদিয়ার বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মণ্ডপঘাট এলাকায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া শুভ্র বিশ্বাস বছর দুয়েক আগে নদিয়ারই একটি বাগানে রেখেছিল ভিয়েতনামের হাইব্রিড অল টাইম নামক এক কাঁঠাল চাষ, যা কচি অবস্থাতেই অর্থাৎ ইঁচড় বিক্রি অত্যন্ত লাভজনক। সব থেকে বড় কথা, গাছ লাগানোর এক বছর পর থেকেই গাছে কাঁঠাল আসতে শুরু করে। তবে গাছের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই প্রথম বছরের কাঁঠালের ফুল অর্থাৎ মুচি ভেঙে দেওয়া হয়। দ্বিতীয় বছর থেকে ফলন বিক্রি করা হয়। দু বছর আগে ওই বাগান থেকে একশো চারটি কলম বাঁধা চারা গাছের ডাল কিনে নিয়ে এসে নিজেদের প্রায় একদিকে পটলের জমিতে লাগায় শুভ্র। প্রতি বছরে গাছে গড়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ কেজি করে কাঁঠাল ধরে, সংখ্যাতে প্রায় তিন চার হাজার পিস, যা বিক্রি হবে আনুমানিক চল্লিশ হাজার টাকার কাছাকাছি বাজার মূল্যে বলেই শুভ্রের অনুমান। তবে এই ধরনের চাষিদের অভিজ্ঞতা অনুযায়ী প্রায় পনেরো বছর ধরে লাগাতার চলে একই গাছের ফল সংগ্রহ। বর্ষার পর থেকেই গাছে ফুল আসা শুরু হয়, একদিকে গাছে ফুল আসতে থাকে, অপরদিকে ধরে হচ্ছে গাছের ফলন। তাই এই চাষ যে একদিকে চাষিদের মুখে হাসি ফোটাবে তা বলাই বাহুল্য।
শুভ্র বিশ্বাস।
এই কাঁঠাল চাষ করছেন, কত বছর ধরে করছেন?
হুম, দু বছর।
দু বছর।
হুম,
এই এবছর তো প্রচুর ফল এসছে দেখছি বাগানে।
প্রচুর ফল।
আহ, এই যে আপনার দেখা দেখি এলাকার চাষিরা কি বলছে, এই যে এত সুন্দর ফলন?
আমার এই দেখা দেখি এখন তো, আগে তো মানুষ এটা নিয়ে খুব একটা প্রচলন ছিল না কাঁঠালটা, তো এখন আমার দেখা দেখি অনেক চাষি প্লাস একশো প্লাস চাষি আমাদের এখানকার মানুষগুলো সব এই এখন কাঁঠাল চাষের দিকে এগোচ্ছে সব। আমি এইটা মূলত এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে কিছু গাছ ছিল, দুটো তিনটে গাছ, তো সেই জায়গায় প্রোডাকশন দেখে আমি সেই গাছ থেকে চারা করে তারপর আমি এখানে বাগান করি।
আহ,
তারপরে এখন চাষিরা যেইভাবে আমাকে উৎসাহ দিচ্ছে, আমি আরও উৎসাহিত হচ্ছি কাঁঠাল চাষে।
আহ, এই যে এখন এক বিঘে চা করেছেন, এরপরে কি বাড়ানোর কোনো ইচ্ছা আছে?
হুম, হ্যাঁ বাড়াবো আমরা, এবার বর্ষাতেই আমরা লাগাবো, বাড়াবো।
আরও লাগাবে?
হুম, এটা খুব সুন্দর একটা লাভজনক চাষ, কেননা এর মার্কেট প্রাইসও ভালো, আর এর প্রোডাকশন যা সুন্দর সে তো সবাই এখন জেনেই গেছে।
আহ, কি মাস থেকে কাটা শুরু করেছিলে?
আমরা এবার নতুন বছর, এবারটা আমরা নভেম্বর থেকে শুরু করেছি।
আহ, এমনি যারা একটু পুরাতন বাগান তারা কি মাস থেকে কাটা শুরু করে?
তারা ওই অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর থেকেই শুরু করে দেয়।
দুর্গাপুজোর পরপরই শুরু করে দেয়।
হ্যাঁ, দুর্গাপুজোর পরপরই শুরু করে দেয়।
আহ, কি বুঝছো যে এই- এই চাষ যদি আহ, ভবিষ্যতে আরও চাষিরা করে, আহ, তখন কি লাভের মুখ দেখবে চাষিরা?
হুম, হ্যাঁ নিঃসন্দেহে লাভজনক, কোনো অসুবিধা নেই।
এটা কমার্শিয়ালভাবে চাষ করা যেতে পারে।
হ্যাঁ, কমার্শিয়ালভাবে খুব সুন্দর হবে, কিন্তু এর একটু উঁচু জমি লাগবে, তাহলেই হবে।
এটা এই যে কাঁঠালটা আহ, চাষ করতে গেলে কোনো সমস্যা কি হয়?
হুম, না সেই রকম কোনো সমস্যা নেই, কেননা এর তো রাসায়নিক সার তো দেওয়া লাগে না, সম্পূর্ণ জৈবভাবে করতে হবে আপনাকে।
জৈবভাবে।
হ্যাঁ,
আহ, এই কাঁঠালটা আহ, জৈব চাষ।
হুম, জৈব চাষ।
আহ, এর জল টল বা কোনো স- স- জল বেশি দিতে হয়, সেচ ব্যবস্থা ভালো রাখতে হয়।
হুম, হ্যাঁ, জলটা একটু বেশি দিতে হয়। হ্যাঁ, হুম, সেচ ব্যবস্থা ভালো রাখতে হয়, কেননা জল দিলেই গাছটা বেশি ডেভেলপমেন্ট হবে তাড়াতাড়ি।